বিসমিল্লাহ রহিম সংগ্রামরত ছাত্রী জনতা এবং দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে গেছে সবাইকে সতর্ক করতেই আমি অত্যন্ত জরুরি কিছু তথ্য প্রকাশ করতে আপনাদের সামনে এলাম আমি বাংলা সংগ্রামরত আন্দোলনরত ছাত্রী জনতা এবং দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে বহিষ্কার ঘোষণা করছি স্বৈরাচারী শেখ হাসিনার সরকার আজ থেকে বাংলাদেশে সম্পূর্ণ অকার্যকর ঘোষণা করা হলো এবং স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের যে কোনো সদস্যকে পেলে আপনারা গ্রেফতার করে জেলে শপর্দ করুন সশস্ত্র বাহিনী দেশপ্রেমিক বিজিবি সকলের উদ্দেশ্যে আপনারা বিজেপির প্রতি সারা বাংলাদেশের সীমানা পাহারা দিন এবং সশস্ত্র বাহিনীর নিজ অন্যান্য দায়িত্বের পাশাপাশি দায়িত্ব সকল বিমানবন্দরগুলোকে দৃষ্টিতে আনুন এবং পাহারায় রাখুন যেন আওয়ামী লীগের কেউ পালিয়ে যেতে না পারে স্বাধীনতা সার্বভৌমত্ব কে রক্ষা করার দায়িত্ব আমরা যারা বেঁচে আছি এবং পরবর্তী প্রজন্মের পরবর্তী প্রজন্ম বা নতুন প্রজন্ম ইতিমধ্যে তাদের দায়িত্ব পনেরো বছর অবহেলার পরে তারা এখন দায়িত্ব বুঝতে শুরু করে দিয়েছে তারা দেশ ভালোবাসতে শুরু করে দিয়েছে তাদের মাঝখানার মৃত্যুর ভয় নেই তাদের মাঝখানে যখন মৃত্যুর ভয় চলে গেছে তখনই হয়েছে সৈরাচারী শেখ হাসিনার ক্ষয় হাসিনাকে আর এক যাবে না পাবেন এদেরকে আপনারা গণধোলাই দিতে শুরু করেন সশস্ত্র বাহিনী আবারও বলছি শেষ কথা জরুরি অবস্থা জারি করে বাঁচতে হলে দেশকে বাঁচাতে হলে জনগণকে বাঁচাতে হলে জরুরি অবস্থা জারি করে এখনই ক্ষমতা হাতে নিন আপনারা সমগ্র সেনাবাহিনীর উপর ভুল বুঝবেন না যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা জনগণ এবং দেশকে রক্ষা করা সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের যাই হোক যেহেতু হাসিনা তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ফেলেছে ক্ষমতায় টিকে থাকার জন্য পুলিশ বিজিবি প্যারামিলিটারি সব ব্যবহার করেছে এমনকি সশস্ত্র বাহিনী ব্যবহার করে কারফিউ পর্যন্ত জারি করেও ছাত্র জনতার বিরুদ্ধে পরাজিত হয়েছে এখন স্বৈরাচারী শেখ হাসিনার হাতে আর কোনো শক্তি বাকি নেই সেই কারণে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের চিরশত্রু ভারতের ষড়যন্ত্রের কে আহ্বান জানিয়েছে বিডিআর এর মতো আরেকটা একটা হত্যাকাণ্ড কাণ্ড ঘটাতে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনানিবাসে বা বিভিন্ন কোনো অর্গানাইজেশনে যদি এই ধরনের একটা হত্যাকাণ্ড চালানো যায় তাহলে ভারতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে প্রহরী শূন্য করা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করার জন্য আর কোনো প্রহরী বাকি না থাকে তাই নিজেদের মাঝখানে রক্তক্ষয় শুরু করে দিয়ে সেনাবাহিনীর অফিসার এবং দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে হাসিনা বাংলাদেশের ভিতরে ভারতীয় সেনা প্রবেশ করাবে দু হাজার সালে বিডিআর বিডিআর অফিসার হত্যা সেনা অফিসার হত্যার আগে যেরকম চিঠি বিতরণ হয়েছিল ঠিক আবার সেই চিঠি বিতরণ শুরু হয়ে গেছে বিডিআরের সেনা হত্যার আগে সেনা হত্যায় যারা যারা জড়িত ছিল তাদের মাঝখানে সোহেলতাজ অন্যতম সেই সোহেলতাজ আবার নাটকীয়ভাবে বাংলাদেশে এখন হাজির কোন দিকে যাচ্ছে হঠাৎ করেই জামাত শিবিরকে চিঠি দিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাতিল করল কোনোটাই কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয় সম্পূর্ণ বিচ্ছিন্ন ঘটনাকে একত্র করে তারা আপনারা সচেতন নাগরিক দেশপ্রেমিক নাগরিক যারা আমরা আমার লাইভ বা ভিডিও আপনারা দেখেন তারা নিশ্চয়ই শুনেছেন বহুদিন যাবৎ আমি সতর্ক দিয়ে আসছিলাম এভাবে বলছিলাম যে এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামেগঞ্জে থাকে তারাও অত্যাচারিত কিন্তু সেনা এই হাসিনার খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন তাদের ভবিষ্যৎ পরিণতি কী হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় ফর্টি সিক্স ব্রিগেডে বসে বসানো হয়েছে তার মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত জঘন্য চরিত্রের ব্রিগেডিয়ার জেনারেল ইমরান যে শেখ হাসিনার প্রধানমন্ত্রী কার্যালয়েই ছিল এক সময় এবং তার ক্যাডেট কলেজে বন্ধু বান্ধবের মতামতে সে একটা সাইকোপ্যাথ সে নিজের আপন ভাইকেও ঠান্ডা মাথায় খুন করতে দ্বিধা করবে না এবং তার ক্যাডেট কলেজের বন্ধুরা তাকে বহুবার তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করেছে তাকে সেই এই সাইকোপ্যাথকে হাসিনার মতো এক সাইকোপ্যাথ এই সাইকোপ্যাথকে ফরিস ব্রিগেডে বসিয়েছে আর ফরিস ব্রিগেড চলে হচ্ছে হাসিনার আত্মীয় বর্তমান সেনা প্রধান গুলিগুলা ছুটেছে হচ্ছে এই ফরিস ব্রিগেডের কিছু কুসেনা চরিত্রহীন কিছু কুসেনা সমগ্র বাংলাদেশের অন্যান্য বাসে থাকা সেনারা না সকল জনগণকে অনুরোধ করছি আপনারা এই মুহূর্ত থেকে অত্যন্ত সচেতন হয়ে যান কোথাও আপনারা একা থাকবেন না কোথাও আপনাদেরকে বাসা বাড়িতে এলাকায় যদি পুলিশি হানা হয় তাহলে আপনারা সারা এলাকার মানুষ ঘিরে ধরবেন এবং ছাত্র ছাত্রী তোমরা সবাই পকেটের মাঝখানে তোমরা মরিচের গোড়া রাখবে কাছের থেকে এসে ছাত্রলীগ পুলিশ যারাই তোমাদেরকে ধরে নিয়ে যেতে চাইবে তাদের চোখে মুখে মরিচের গোড়া মেরে দাও এটা হচ্ছে ন্যূনতম তোমাদের ডিফেন্স তাছাড়াও হাতে যা পারো তোমরা রাখো সঙ্গবদ্ধভাবে একদিকে বাংলাদেশের প্রহরী সেনা হত্যা করবে আর একদিকে ভারতীয় সেনা প্রবেশ করে বাংলাদেশ দখল করবে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচাবে আর তার দায়দায়িত্ব দায়িত্ব সম্পূর্ণ চাপাবে হচ্ছে জামাত শিবিরের উপরে এবং স্বৈরাচারী শেখ হাসিনা বলবে যে এই কাজ করে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে থাকা জামাতের লোকজন বা শিবিরের লোকজন যা স্বৈরাচারী শেখ হাসিনার চোর জয়ের মুখে থেকে আমরা বেশ কয়েকবার শুনেছি যে সেনাবাহিনীর ভিতরে জামাত শিবির আছে সুতরাং আমি সর্বোপরি সশস্ত্র বাহিনীর প্রতি ইতিমধ্যে সাতান্ন জন ভাই হারিয়েছেন তখন কোনো পদক্ষেপ নেন নাই ভাইদের বাঁচানো দেশ ভারতের দখলে চলে গেছে এই স্বৈরাচারী হাসিনার কারণে পনেরো বছর ধরে যাবত বাংলাদেশের সবকিছু কিছু স্বাধীনতা সার্বভৌমত্ব এমনকি জনগণের যান মাল বাংলাদেশের অর্থনীতি সবকিছু ভারতের হাতে তুলে দিয়েছে আর অপেক্ষা করবেন নিজের এবং নিজের স্ত্রী সন্তানের রক্ত দিয়ে এখনো সময় আছে আজকে রাত্রে ভোরের অপেক্ষা না থেকেই আপনারা অস্ত্র হাতে জরুরি অবস্থা জারি করে সারা বাংলাদেশের ক্ষমতাবার হাতে তুলে নিন এবং ছাত্র আন্দোলনরত ছাত্র জনতার সাথে তাদের কাঁধ মিলিয়ে বাংলাদেশ রক্ষায় দাঁড়িয়ে যান